কোন নৌকাটি বিজয় লাভ করে। আলমদিনা এক্সপ্রেস লড়াই কিন্তু শুরু হয়ে গেল। পদ্মা এক্সপ্রেস ভার্সেস দুরন্ত গোয়ালার হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু শুরু হয়ে গেল। দুটি নৌকা পদ্মা ভার্সেস দুরন্ত গোয়ালা, দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয়ী হয়, পদ্মা নাকি দুরন্ত গোয়ালা। দেখা যাক শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন দর্শক। পদ্মা নাকি দুরন্ত গোয়ালা, দেখা যাক আজকে কোন নৌকাটি জিততে পারে। পদ্মা এক্সপ্রেস তিনাদুগুরিয়া ভার্সেস দুরন্ত গোয়ালার হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। পদ্মা এক্সপ্রেস ভার্সেস দুরন্ত গোয়ালা গোড়াইগাতি, দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। বারো বর্ণের চেষ্টা, কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়ার নয়। টান টান উত্তেজনা, রকেটের গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয় লাভ করে। আলমদিনা এক্সপ্রেস পড়েছে বৃষ্টি আপু ব্যাপক আগত এক্সপ্রেসের সাথে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে। Padma express versus versus Padma express Padma versus Duronto Goala. Duronto Goala কিন্তু আছে মাঠের দক্ষিণ প্রান্তে এবং পদ্মা এক্সপ্রেস আছে মাঠের উত্তর প্রান্তে। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয় লাভ করে, পদ্মা এক্সপ্রেস তিনাদুগুরিয়া নাকি দুরন্ত গোয়ালা গোনাইগাতি। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়। দেখতেই থাকুন দর্শক, দেখতেই থাকুন। লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই হাড্ডাহাড্ডি লড়াইটি অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন দর্শক। হাড্ডাহাড্ডি লড়াইটি অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন। আমি দেখতে পাচ্ছি সেই দুরন্ত গোয়ালা এবং সেই পদ্মা এক্সপ্রেস দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, টান টান উত্তেজনা, কিন্তু হাড্ডাহাড্ডি কিন্তু লড়াই হচ্ছে দর্শক। দুর্দান্ত ভাবে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে দর্শক। আমি দেখতে পাচ্ছি দুরন্ত গোয়ালা, দুরন্ত গোয়ালা কি কোন নৌকাটি আজকে বিজয় লাভ করে দর্শক। নীরব আহমেদ ভাই, আমি জানি না কৈবর্তগাতি কার সাথে ভাই। সে দুরন্ত গোয়ালা ভার্সেস পদ্মা এক্সপ্রেস তিনাদুগুরিয়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয়ী হয়, পদ্মা নাকি দুরন্ত গোয়ালা। আজকের সেরা টান দর্শক, Padma express Padma express Tinaduguria versus Duronto Goala Gonaigati, দুটি নৌকার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। সুমন হোসেন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম ভাই। একটু পরেই কমেন্ট করে রিপ্লাই দেবো ভাই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। পদ্মা ভার্সেস দুরন্ত গোয়ালা গোনাইগাতি, দুটি নৌকার মাঝেই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। দুরন্ত গোয়ালা কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক, অনেকটা এগিয়ে আছে দুরন্ত গোয়ালা এবং অল্প একটু পিছিয়ে আছে পদ্মা এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয়ী হয়, পদ্মা নাকি দুরন্ত গোয়ালা। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। পদ্মা পড়েছে সেই মাঠের উত্তর প্রান্তে এবং দুরন্ত গোয়ালা পড়েছে মাঠের দক্ষিণ প্রান্তে। পদ্মা এক্সপ্রেস পড়েছে মাঠের উত্তর প্রান্তে ভাই, পদ্মা এক্সপ্রেস পড়েছে মাঠের উত্তর প্রান্তে এবং দক্ষিণ প্রান্তে আছে সেই দুরন্ত গোয়ালা গোনাইগাতি। দুটি নৌকা কিন্তু সমানে সমান, সমানে সমানে যাচ্ছে কিন্তু, টান টান উত্তেজনা। দুটি নৌকায় কেউ কিন্তু কম না, কেউ কিন্তু কম না দর্শক। টান টান উত্তেজনায় কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক, রকেটের গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি যেতে, পদ্মা নাকি দুরন্ত গোয়ালা। দুরন্ত গোয়ালা যেতে নাকি পদ্মা এক্সপ্রেস যেতে। দেখতে পাচ্ছি দুটি নৌকায় কিন্তু একই সাথে এগিয়ে যাচ্ছে দর্শক, টান টান উত্তেজনায় দুটি নৌকায় কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে দর্শক। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, দুটি নৌকায় কিন্তু টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে। কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়ার নয়, কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়ার নয়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয়ী হয়, পদ্মা নাকি দুরন্ত গোয়ালা। সেই শাহজাদপুর থানা এবং উল্লাপাড়া থানার মধ্যে কিন্তু লড়াই চলছে দর্শক। দুরন্ত গোয়ালা গোনাইগাতি কিন্তু উল্লাপাড়া থানার নৌকা এবং পদ্মা এক্সপ্রেস কিন্তু শাহজাদপুর থানার নৌকা। দেখতে পাচ্ছি পদ্মা কিন্তু উড়ে যাচ্ছে, পদ্মা এক্সপ্রেস কিন্তু উড়ে যাচ্ছে দর্শক, পদ্মা কিন্তু উড়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। টান টান উত্তেজনা, রকেটের গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক, রকেটের গতিতে কিন্তু দুটি নৌকা এগিয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। টান টান উত্তেজনা, রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে দর্শক। এ যেন নৌকা নয় দর্শক, এ যেন বাজ পাখি, রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে। এই কিন্তু প্রথম টান কিন্তু দিয়ে দিল সেই পদ্মা এক্সপ্রেস ভার্সেস দুরন্ত গোয়ালা, পদ্মা এক্সপ্রেস ভার্সেস দুরন্ত গোয়ালা গোনাইগাতি। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, পদ্মা নাকি দুরন্ত গোয়ালা। আজকের সেরা টান দর্শক এখন হচ্ছে পদ্মা এক্সপ্রেস চিনাদুগুরিয়া ভার্সেস দুরন্ত গোয়ালা গোনাইগাতি। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক। টান টান উত্তেজনায় কিন্তু এগিয়ে আছে দর্শক, দুটি নৌকায় টান টান উত্তেজনায় কিন্তু এগিয়ে আছে। দুরন্ত এই গোয়ালা কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয় লাভ করে, পদ্মা নাকি দুরন্ত গোয়ালা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন দর্শক। আমি দেখতে পাচ্ছি, দেখা যাক কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয় দর্শক, কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয়, দুরন্ত গোয়ালা নাকি পদ্মা দর্শক। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। এখন দেখবো কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয়, দুরন্ত গোয়ালা। ফাইনাল ভাই আগামীকাল ভাই। দেখা যাক কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয়। দুরন্ত গোয়ালা কিন্তু ঘুরিয়ে দিয়েছে দর্শক, দুরন্ত গোয়ালা কিন্তু ঘুরিয়ে দিয়েছে, পদ্মা এক্সপ্রেসও কিন্তু ঘুরিয়ে দিয়েছে। দুটি নৌকাই কিন্তু সমান তালে ঘুরিয়ে দিয়েছে দর্শক, দুটি নৌকাই কিন্তু সমান তালে ঘুরিয়ে দিয়েছে দর্শক। পদ্মা কিন্তু টান দিয়ে ধরে ফেলেছে দর্শক, দুটি নৌকাই কিন্তু টান ধরে ফেলেছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পদ্মা কিন্তু এগিয়ে রয়েছে দর্শক, পদ্মা কিন্তু এগিয়ে রয়েছে। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, দুরন্ত গোয়ালা নাকি পদ্মা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক, আমি দেখতে পাচ্ছি। ধাপে ধাপে কিন্তু দুটি নৌকা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়ার নয়, কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়ার নয়, এগিয়ে যাচ্ছে দর্শক। পদ্মা কিন্তু টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে দর্শক। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু চলছে, কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়ার নয়, কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়ার নয় দর্শক। দেখতেই থাকুন দুরন্ত গোয়ালা ভার্সেস পদ্মা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, পদ্মা কিন্তু থেমে নেই দর্শক, পদ্মা কিন্তু এগিয়ে আছে। টান টান উত্তেজনায় কিন্তু দুটি নৌকা এগিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয় লাভ করে, পদ্মা নাকি দুরন্ত গোয়ালা। ভাই জুম করে দিয়েছি, এর থেকে বেশি জুম করলে আবার ভিডিও ফেটে যাবে ভাই। অনেকটা কিন্তু এগিয়ে আছে পদ্মা এক্সপ্রেস দর্শক। দর্শক দুরন্ত গোয়ালা কিন্তু ধাপে ধাপে উঠে যাচ্ছে, ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে। দুরন্ত গোয়ালা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, পদ্মাকে কিন্তু পিছনে ফেলে দিচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুরন্ত গোয়ালা কিন্তু এগিয়ে আছে দর্শক। পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে, কেউ কাউকে ছাড় দেওয়ার নয় দর্শক, কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়ার নয়। দুটি নৌকাই কিন্তু সমানে সমান দর্শক।
হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই, দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক। সাবাস সাবাস, দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। শুভ ভাই লিখেছেন কয় নম্বর টান? ভাই এই টানটাই প্রথম, এইটাই প্রথম টান ভাই, প্রথম টান দিয়েছে, প্রথম টান দিয়েছে সেই শাহজাদপুরের পদ্মা এক্সপ্রেস, শাহজাদপুর থানার পদ্মা এক্সপ্রেস নৌকাটি এবং উল্লাপাড়া থানার দুরন্ত গোয়ালা গোনাইগাতি। শাহজাদপুর এবং উল্লাপাড়ার মধ্যে কিন্তু লড়াই হচ্ছে দর্শক, শাহজাদপুর এবং উল্লাপাড়ার মধ্যে কিন্তু লড়াই হচ্ছে দর্শক। দেখা যাক কোন থানাটি বিজয় লাভ করে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। পদ্মা কিন্তু অনেক এগিয়ে রয়েছে দর্শক, পদ্মা এক্সপ্রেস, পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেক এগিয়ে রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। টান টান উত্তেজনা কিন্তু দর্শক, টান টান উত্তেজনা। এ যেন নৌকা নয় দর্শক, এ যেন রকেট, দুটি নৌকায় যেন রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে, দুটি নৌকায় যেন রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে দর্শক, দুটি নৌকায় কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে। টান টান উত্তেজনায় কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কোন নৌকাটি আগে যাচ্ছে এবং কোন নৌকাটি পিছনে আছে দর্শক। টান টান উত্তেজনায় কিন্তু আছে তারা, রকেটের গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে। Padma versus Padma express, Padma versus Duronto Gohala, Duronto Gohala versus Padma express. দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয় লাভ করে দর্শক, পদ্মা নাকি দুরন্ত গোহালা, দুরন্ত গোহালা নাকি পদ্মা দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কোন নৌকাটি যেতে দর্শক। দুরন্ত গোহালা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে আমি দেখতে পাচ্ছি, এই সেই দুরন্ত গোহালা এবং অপর প্রান্তে আছে সেই পদ্মা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক। টান টান উত্তেজনা কিন্তু দর্শক। সাবাস পদ্মা, সাবাস। টান টান উত্তেজনায় কিন্তু দুটি নৌকা এগিয়ে রয়েছে দর্শক। রিটার্ন পয়েন্টে কিন্তু চলে এসেছে দুটি নৌকা দর্শক। দেখা যাক দুর্দান্ত ভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সাবাস, দুরন্ত গোয়ালা কিন্তু উঠে যাচ্ছে দর্শক।
দুরন্ত গোয়ালা কিন্তু পদ্মা এক্সপ্রেসকে পদ্মাকে ধরে ফেলেছে দর্শক। দুরন্ত গোয়ালা কিন্তু উঠে যাচ্ছে দর্শক, দুরন্ত গোয়ালা কিন্তু উঠে যাচ্ছে দর্শক, দুরন্ত গোয়ালা কিন্তু উঠে গেল, উঠে যাচ্ছে দুরন্ত গোয়ালা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। টান টান উত্তেজনায় কিন্তু এগিয়ে আছে দুটি নৌকায় দর্শক। দুটি নৌকা কিন্তু রকেটের গতিতে আছে দর্শক, রকেটের গতিতে কিন্তু দর্শক দুটি নৌকা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুটি নৌকা পদ্মা এবং পদ্মা ভার্সেস দুরন্ত গোয়ালা, দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয় লাভ করে, পদ্মা নাকি দুরন্ত গোয়ালা গোনাইগাতি। টান টান উত্তেজনায় কিন্তু দর্শক, টান টান উত্তেজনা। পদ্মা নাকি দুরন্ত গোয়ালা, পদ্মা নাকি দুরন্ত গোয়ালা দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয় লাভ করে, পদ্মা নাকি দুরন্ত গোয়ালা। টান টান উত্তেজনা দর্শক, টান টান উত্তেজনা। এ যেন নৌকা নয় দর্শক, দুটি নৌকাই যেন রকেটের গতিতে ছুটছে দর্শক। দর্শক আমি দেখতে পাচ্ছি দুটি নৌকায় কিন্তু রিশান পয়েন্টে চলে এসেছে। দেখা যাক কোন নৌকাটি আগে রিশান উঠায়, দেখা যাক কোন নৌকাটি আগে রিশান উঠায় দর্শক। পদ্মা নাকি পদ্মা নাকি দুরন্ত গোয়ালা দর্শক, দুরন্ত গোয়ালা নাকি পদ্মা এক্সপ্রেস দর্শক। দেখা যাক কোন নৌকাটি আগে রিশান উঠে দেয় দর্শক। আমি দেখতে পাচ্ছি দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক। রিশানের কাছে কিন্তু চলে এসেছে দর্শক, রিশানের কাছে কিন্তু চলে এসেছে। আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি কোন নৌকাটি আগে রিশান। পদ্মা এক্সপ্রেস কিন্তু আগে রিশান উঠে ফেলেছে দর্শক, পদ্মা এক্সপ্রেস কিন্তু আগে রিশান উঠে ফেলেছে। দেখা যাক কমিটি কোন নৌকাটি বিজয়।